Hello, welcome to my channel Perfection of Bio-Teach. আজকে আমি ray &martin মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ প্রশ্ন বিচিত্রা ভলিউম টু জীবনবিজ্ঞান পঞ্চম অধ্যায় পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ অধ্যায়ের ফাইভ পয়েন্ট ফোর জীববৈচিত্র্য এবং সংরক্ষণ অধ্যায় থেকে সমস্ত এসএকিউ প্রশ্নের উত্তরগুলো সমাধান করে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ফাইভ পয়েন্ট ফোর জীববৈচিত্র্য এবং সংরক্ষণ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এর দাগে নিচের বাক্যগুলো শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও। একে দাগে জীববৈচিত্র্যের সর্বাধিক প্রাচুর্যযুক্ত অঞ্চলকে বলা হয় ড্যাশ জীববৈচিত্র্য হটস্পট। দুয়ের দাগে সারা পৃথিবীর স্বীকৃত জীববৈচিত্র্যের হটস্পটগুলির মধ্যে ড্যাশটির অবস্থান ভারতবর্ষে চারটি। তিনের দাগে স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতির নাম হলো পার্থেনিয়াম। চারের দাগে নমুনা বীজকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মধ্যে রেখে এক্সিটু সংরক্ষণকে বলে ড্যাশ ক্রায়ো সংরক্ষণ। পাঁচের দাগে বিজ্ঞানী ড্যাশ প্রথম হটস্পট শব্দটি ব্যবহার করেন নামক ধারণা দেন বিজ্ঞানী নরম্যান মেয়ার্স। ছয় দাগে পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ হলো প্রকরণ। সাতের দাগে নীলগিরি ও ড্যাশ উভয়ই হলো বায়োস্ফিয়ার রিজার্ভ নন্দা দেবী। আটের দাগে সর্পগন্ধা গাছের মূল থেকে ড্যাশ পাওয়া যায় যা উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ হিসেবে ব্যবহৃত হয় রিসারপিন। নয়ের দাগে ড্যাশ হলো একটি ন্যাশনাল পার্কের উদাহরণ জিম করবেট। দশের দাগে জিম করবেট জাতীয় উদ্যানটি ড্যাশ রাজ্যে অবস্থিত উত্তরাখণ্ড। এগারো দাগে ইউনেস্কোর পুরো নাম কি? United Nations Educational Scientific and Cultural Organization.
বারো দাগে ডব্লিউ ডব্লিউ এফ এর পুরো কথাটি হলো ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড। তেরো দাগে বর্তমান পৃথিবীতে অতি বৈচিত্র্যশালী দেশের সংখ্যা হলো ড্যাশটি সতেরোটি। চৌদ্দর দাগে চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর ড্যাশ দাঁত, চামড়া, খড়গ বা শৃঙ্গ প্রভৃতি মূল্যবান সম্পদ সম্পদ শিকার শিকার। পনেরো দাগে নগরায়নের জন্য সুন্দরবনের ড্যাশ উদ্ভিদ ধ্বংস হয়, লবণাম্বু বা ম্যানগ্রোভ উদ্ভিদ। ষোলো দাগে বায়োস্ফিয়ার রিজার্ভে ড্যাশ অঞ্চলে মানুষের প্রবেশ আইনত নিষিদ্ধ, কোর অঞ্চলে। সতেরো দাগে অসমের ড্যাশ অরণ্যে গন্ডার সংরক্ষিত হয়, অসমের মানস। বির দাগে নিচের বাক্যগুলো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। একের দাগে ক্রায় সংরক্ষণে তরল নাইট্রোজেন ও মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ব্যবহার করা হয়, সত্য। দুই দাগে পশ্চিমবঙ্গের মানস জাতীয় উদ্যানে একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা হয়, মিথ্যা। তিনের দাগে পূর্ব হিমালয় হটস্পটে সংরক্ষিত একটি বিপন্ন উদ্ভিদ হলো রডোডেন্ড্রন, সত্য। চারের দাগে পৃথিবীর স্বীকৃত চৌত্রিশটি জীববৈচিত্র্যের হটস্পটের মধ্যে দুটির অবস্থান ভারতবর্ষে, এটা মিথ্যা। পাঁচের দাগে পেনিসিলিনের উৎস হলো সর্পগন্ধা, মিথ্যা। ছয় দাগে ইউনেস্কো দ্বারা স্বীকৃত পশ্চিমবঙ্গের একটি বৃহৎ জীববৈচিত্র্যপূর্ণ অঞ্চল হলো সুন্দরবন, সত্য। সাতের দাগে রেড পান্ডা সংরক্ষণের একটি প্রচেষ্টা হলো ক্যাপটিভ ব্রিডিং, সত্য। আটের দাগে বোটানিক্যাল গার্ডেন হলো ইনসিটু সংরক্ষণের উদাহরণ, মিথ্যা। নয়ের দাগে পিবিআর হলো স্থানীয় জীববৈচিত্র্য সম্পর্কিত একটি প্রামাণ্য নথি, সত্য। দশের দাগে গুজরাটের গির অরণ্যে এক শৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা হয়, মিথ্যা। সি একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। একের দাগে জলদাপাড়া অভয়ারণ্য কোন প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত? এক শৃঙ্গ গন্ডার। অনুরূপ প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় গন্ডার প্রকল্প গড়ে উঠেছে? এটা জলদাপাড়া। দুই থেকে পশ্চিমবঙ্গের যে দুটি জাতীয় উদ্যানে লাল পান্ডা সংরক্ষণ করা হচ্ছে তাদের নাম লেখো। Singalila national park, Neora valley জাতীয় উদ্যান, দার্জিলিং।
তিনের দাগে জেএফএম এর পূর্ণ নাম লেখো, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। চারের দাগে পিবিআর এর পুরো নাম লেখো, পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার। পাঁচের দাগে গঙ্গা নদীর গঙ্গা নদীর শুশুকের বিপন্নতার কারণগুলি লেখো। এটা দেখো, এর উত্তরটা হচ্ছে এই যে গঙ্গা নদী দূষণের ফলে প্রাণী গঙ্গা নদী দূষণের ফলে। অনুরূপ প্রশ্ন, গঙ্গা নদী দূষণের ফলে প্রাণী জীববৈচিত্র্যের বিপন্নতার দুটি উদাহরণ দাও। এটা হচ্ছে শুশুক, ঘড়িয়াল। অনুরূপ প্রশ্ন, গঙ্গার শুশুকের বিপন্নতার কারণ কি? এই যে গঙ্গা নদীর দূষণ। ছয় দাগে কুমির সংরক্ষণে গৃহীত প্রজেক্ট ক্রোকোডাইল এ কোন বিষয়টির ওপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে? প্রাকৃতিক বাসস্থানে কুমিরের প্রজনন ও বংশবৃদ্ধি। প্রাকৃতিক বাসস্থানে কুমিরের প্রজনন ও বংশবৃদ্ধি। সাতের দাগে মেরু ভালুকের বিপন্নতার কারণ ব্যাখ্যা করো, বিশ্ব উষ্ণায়ন। আটের দাগে পূর্ব হিমালয় হটস্পট একটি বিলুপ্ত প্রায় প্রাণী ও উদ্ভিদের নাম লেখো। প্রাণী হচ্ছে রেড পান্ডা, উদ্ভিদ হচ্ছে রডোডেন্ড্রন। নয়ের দাগে পশ্চিমবঙ্গে অবস্থিত একটি ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যানের নাম লেখো, জলদাপাড়া জাতীয় উদ্যান। দশ দাগে ভারতে অবস্থিত চারটি বায়োডাইভার্সিটি হটস্পটের নাম লেখো, পূর্ব হিমালয় হটস্পট, ইন্দো বার্মা হটস্পট, পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা হটস্পট, সুন্দাল্যান্ড হটস্পট।
এগারো দাগে পশ্চিমবঙ্গে অবস্থিত একটি বায়োস্ফিয়ার রিজার্ভের নাম লেখো, সুন্দরবন। বারো দাগে সিঙ্গালীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম লেখো, রেড পান্ডা। তেরো দাগে ভারতের কোথায় সিংহ সংরক্ষণ করা হয় অথবা একটি সিংহ প্রকল্পের উদাহরণ দাও, গুজরাটের গির জাতীয় উদ্যান। চৌদ্দ দাগে ভারতের কোথায় কোথায় কুমির সংরক্ষণ করা হচ্ছে? ওড়িশার ভিতরকণিকা, পশ্চিমবঙ্গের সুন্দরবন। পনেরো দাগে আইইউসিএন এর পুরো নাম কি? International Union for Conservation of Nature and Natural Resource. ষোলোর দাগে সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিকতম উদ্বেগের কারণ কি? নগরায়নের জন্য লবণাম্ব উদ্ভিদ ধ্বংস, মিষ্টি জলের সংকট। সতেরো দাগে এক্সিটু সংরক্ষণের দুটি উদাহরণ দাও। চিড়িয়াখানা, ক্রায়ো সংরক্ষণ, ক্রায়ো সংরক্ষণ। আঠারো দাগে জলজ ও স্থলজ বাস্তুতন্ত্রে অবস্থিত স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি সাধন করে এমন একটি বহিরাগত প্রজাতির উদাহরণ দাও। কচুরিপানা, পার্থেনিয়াম, তেলাপিয়া। উদ্ভিদ কচুরিপানা, উনিশে দাগে সুন্দাল্যান্ড হটস্পটের অবস্থান লেখো। অনুরূপ প্রশ্ন, সুন্দাল্যান্ড জীববৈচিত্র্য হটস্পটের অবস্থান হলো, এইটা হবে সুন্দাল্যান্ড জীববৈচিত্র্য হটস্পটের অবস্থান, এটা হচ্ছে আন্দামান। কুড়ি দাগে পরিবেশ দূষণের ফলে জীববৈচিত্র্য হ্রাসের একটি উদাহরণ উল্লেখ করো। গঙ্গার শুশুক ও ঘড়িয়ালের বিপন্নতা। একুশের দাগে কোন ইনস্টিটিউট সংরক্ষণ ব্যবস্থায় অণুজীব, বন্যপ্রাণী ও বন্য উদ্ভিদ সহ মানুষের বৈচিত্র্য, কৃষ্টি ও জীবনযাত্রা সংরক্ষণ করা হয়? এটা হচ্ছে বায়োস্ফিয়ার রিজার্ভ। একুশের দাগে হবে বায়োস্ফিয়ার রিজার্ভ। বাইশে দাগে পশ্চিমবঙ্গে অবস্থিত এরকম একটি সংরক্ষণ স্থানের নাম লেখো যেখানে বিপন্ন সরীসৃপ প্রজাতি সংরক্ষণ করা হয়। সুন্দরবন। কুমির সংরক্ষণ করা হয়। তেইশের দাগে স্থানীয় মানুষ ও বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থা অনুসরণ করে তার নাম লেখো। এটা হচ্ছে জেএফএম। অথবা জীববৈচিত্র্য সংরক্ষণে সাধারণ মানুষ সামিল করার একটি উদ্যোগের নাম লেখো। এটা হচ্ছে জেএফএম। চব্বিশের দাগে ভারত ছাড়া অপর একটি অতি বৈচিত্র্যের দেশের নাম উল্লেখ করো। ব্রাজিল, ইন্দোনেশিয়া। পঁচিশ দাগে কুইনাইনের উৎস কি? সিঙ্কোনা গাছের ছাল। অথবা ম্যালেরিয়া রোগের ওষুধের জন্য কোন গাছের উপর নির্ভর করতে হয়? সিঙ্কোনা গাছের উপর, সিঙ্কোনা গাছের উপর। ছাব্বিশে দাগে পূর্ব হিমালয় হটস্পটের অন্তর্গত ভারতের একটি রাজ্যের নাম লেখো। পশ্চিমবঙ্গ, আসাম, সিকিম। সাতাশে দাগে ভারতের কোথায় কোথায় রেড পান্ডা সংরক্ষণের প্রচেষ্টা করা হচ্ছে? দার্জিলিংয়ের সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক, অরুণাচল প্রদেশের নামদাফা ন্যাশনাল পার্ক।
আঠাশের দাগে ভারতের দুটি বিপন্ন উদ্ভিদের নাম লেখো। সর্পগন্ধা, কলসপত্রী, সূর্য শিশির। উনত্রিশে দাগে এমএবির পুরো নাম লেখো। Man and biosphere reserve. তিরিশে দাগে ক্রায়ো সংরক্ষণে কোন পদার্থ ব্যবহার করা হয়? তরল নাইট্রোজেন। একত্রিশে দাগে যে সংস্থা রেড ডাটা বুক প্রকাশ করে তার নাম কি? আইইউসিএন। বত্রিশে দাগে ভারতের কোথায় কোথায় একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা হয়? আসামের মানস ও কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, পশ্চিমবঙ্গের জলদাপাড়া ও গরুমারা জাতীয় উদ্যান। তেত্রিশে দাগে পশ্চিমঘাট পর্বতমালা ও শ্রীলঙ্কার হটস্পটের একটি বিপন্ন স্থানীয় প্রাণীর নাম লেখো। এটা lion tail macaque. Lion tail macaque কোন হটস্পটে দেখতে পাওয়া যায়? এটা হচ্ছে পশ্চিমঘাট আর হচ্ছে শ্রীলঙ্কা। চৌত্রিশে দাগে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় ব্যাঘ্র প্রকল্প গড়ে উঠেছে? বক্সা জাতীয় উদ্যান ও সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ।
অনুরূপ প্রশ্ন, সুন্দরবন কোন বন্যপ্রাণী সংরক্ষণের জন্য পরিচিত? এটা হচ্ছে বাঘ। পঁয়ত্রিশে দাগে সুন্দাল্যান্ড হটস্পটের জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ প্রজাতির নাম লেখো, র্যাফলেসিয়া হাতি। ছত্রিশে দাগে ভারতে দুটি বিপন্ন প্রাণীর নাম লেখো, বাঘ, কুমির, রেড পান্ডা, গন্ডার, একশৃঙ্গ গন্ডার। সাঁইত্রিশে দাগে পশ্চিমবঙ্গে একটি কুমির প্রকল্পের নাম লেখো, ভগবতপুর কুমির প্রকল্প, পশ্চিমবঙ্গের সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ। Biosphere reserve. আটত্রিশে দাগে ভারতবর্ষে দুটি অভয়ারণ্যের উদাহরণ দাও, পশ্চিমবঙ্গের বেথুয়াডহরি, উড়িষ্যার চিল্কা হ্রদ বার্ড স্যাংচুয়ারি। চিল্কা হ্রদ। উনচল্লিশে দাগে একটি সংরক্ষিত বনের উদাহরণ দাও অথবা পশ্চিমবঙ্গের একটি রিজার্ভ ফরেস্টের উদাহরণ দাও, বৈকুণ্ঠপুর। পশ্চিমবঙ্গের একটি রিজার্ভ ফরেস্টের উদাহরণ বৈকুণ্ঠপুর অথবা একটি সংরক্ষিত বনের পশ্চিমবঙ্গের বৈকুণ্ঠপুর। ডির দাগে স্তম্ভ মেলাও, এ স্তম্ভ বি স্তম্ভ। একের দাগে ক্রায় সংরক্ষণ, এটা জিন ব্যাংক স্পার্ম ব্যাংক। দুইয়ের দাগে জেএফএম জঙ্গল পুনরুদ্ধারের জন্য স্থানীয় বাসিন্দাদের সক্রিয় অংশগ্রহণ। তিনের দাগে সুন্দরবনের পরিবেশগত সমস্যা, দ্বীপভূমির নিমজ্জন। চারের দাগে হটস্পট এন্ডেমিক প্রজাতি। পাঁচের দাগে বহিরাগত প্রজাতি কচুরিপানা, তেলাপিয়া, পার্থেনিয়াম।
ছয় দাগে রেড পান্ডা সিকিম। সাতের দাগে সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ। আটের দাগে একশৃঙ্গ গন্ডার অসম। ই দাগে বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। একের দাগে জাতীয় উদ্যান, অভয়ারণ্য, সংরক্ষিত বনাঞ্চল, চিড়িয়াখানা, চিড়িয়াখানা। দুই দাগে সুন্দরবন, পশ্চিমঘাট পর্বতমালা, পূর্ব হিমালয় অঞ্চল, ইন্দো বার্মা, সুন্দরবন। এফের দাগে সম্পর্ক স্থাপন। একের দাগে জাতীয় উদ্যান গরুমারা অভয়ারণ্য, কুলিক বার্ড স্যাংচুয়ারি। এছাড়াও বেথুয়া ডহরি। দুই দাগে চিড়িয়াখানা এক্সিটু সংরক্ষণ ড্যাশ ইনসিটু সংরক্ষণ, জাতীয় উদ্যান, অভয়ারণ্য। জি দাগে নিচের চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। একের দাগে অভয়ারণ্য ইনসিটু সংরক্ষণ, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ, এটা হচ্ছে ইনসিটু সংরক্ষণ। দুই দাগে স্থানীয় জীব সম্পদ সম্বন্ধে যাবতীয় জ্ঞান, পিবিআর, এটা হচ্ছে পিবিআর। তিনের দাগে কোর অঞ্চল, বায়োস্ফিয়ার রিজার্ভ, বাফার অঞ্চল, ট্রানজিশন অঞ্চল, বায়োস্ফিয়ার রিজার্ভ। চারের দাগে ভ্রূণ ভাজক কলা বীজ ক্রায় সংরক্ষণ, ক্রায় সংরক্ষণ। পাঁচের দাগে জাতীয় উদ্যান, অভয়ারণ্য, সংরক্ষিত বন, ইনসিটু সংরক্ষণ, ইনসিটু সংরক্ষণ। ছয় দাগে চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন, এক্সিটু সংরক্ষণ, ক্রায় সংরক্ষণ, এক্সিটু সংরক্ষণ। সাতের দাগে দ্বীপভূমির নিমজ্জন, লবণাম্ব উদ্ভিদ ধ্বংস, সুন্দরবনের পরিবেশগত সমস্যা, খাদ্য খাদকের সংখ্যার ভারসাম্য ব্যাঘাত, এটা হচ্ছে সুন্দরবনের পরিবেশগত সমস্যা। আটের দাগে দূষণ, অতিব্যবহার, জীববৈচিত্র্য হ্রাস, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, জীববৈচিত্র্য হ্রাস।